তারাপীঠে ঘুরতে আসলে একদিন কিংবা দুই দিন থাকার জন্য আপনাদের সবার চাই একটা হোটেল। সেই হোটেলটা তাও যদি হয় আবার মন্দিরের ঠিক আশেপাশে, যেখান থেকে আপনারা সহজে এসেই মায়ের পুজো দিতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের এমন পাঁচটা হোটেলের সন্ধান দেব যেটা মন্দির থেকে একদম কাছে, যার ভাড়া মাত্র 500 টাকা থেকে শুরু। আর হোটেলগুলো থেকে মন্দিরের দৃশ্য কিন্তু দেখা যায়। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা মন্দিরের আশেপাশে এমন পাঁচটি হোটেলকে কেন্দ্র করে। তারাপীঠে ঘুরতে আসলে এই হোটেলগুলো আপনাদের পছন্দ হবেই।
তারাপীঠ ঘুরতে আসলে থাকার জন্য সবাই চায় একটা খুব সুন্দর হোটেল, যেটাও আবার যদি থাকে তারাপীঠ মন্দিরের ঠিক আশেপাশে। তো আজকে চলে এসেছি তেমনই কিছু হোটেলের সন্ধান নিয়ে, যেই হোটেলগুলো একেবারে তারাপীঠের মন্দিরের ঠিক আশেপাশেই। তো প্রথমে একটা হোটেলে প্রবেশ করব, যে হোটেলটার নাম হচ্ছে Hotel Sushanta. তো এখানে গিয়ে তোমাদের দেখাবো হোটেলের প্রাইস কেমন, কি কত বড় রুম, রুম কত থেকে স্টার্টিং হচ্ছে, সমস্ত কিন্তু থাকছে এই ভিডিওতে। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো তো?
আচ্ছা দাদা, হ্যাঁ ভালো আছি। এখান থেকে যে তারাপীঠের যে মন্দিরটা রয়েছে, মন্দির থেকে আপনাদের এই হোটেলের ডিস্টেন্স কতটুকু
হাফ মিনিটও হবে না। আমাদের হোটেলের রুমের যে জানালা, সেই জানালা থেকে বা আমাদের হোটেলের রুম থেকে মন্দির দেখতে পাওয়া যায়।
দেখতে পাওয়া যায়? আর এখানে যে রুমগুলো রয়েছে, রুমগুলো মেইনলি কত থেকে স্টার্টিং আছে?
মেনলি আমাদের দুই ধরনের রুম আছে, একটা সিঙ্গেল খাট, একটা ডবল খাট, টু বেড আর ফোর বেড যেটা বলে।
হুম,
সিঙ্গেল খাটের এসি 1500, নন এসি 1000, আর ডবল খাটের এসি 2000, নন এসি 1500।
1000। আচ্ছা, এটা কি সিজন অনুযায়ী চেঞ্জ হয়?
এটা সিজন অনুযায়ী ওঠানামা করে, যেমন টোটাল মার্কেটে যেরকম হয় সেটা একটা হয়, এটা একটা ব্যাপার আছে।
তো যদি কেউ গাড়ি টাড়ি আনতে চায়, আপনাদের কি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে?
তাছাড়া মোটামুটি ফিক্সড দাম। সে আমাদের রুমের ছেলে আছে, পার্কিং করে দেওয়া হয়।
পার্কিং করে দেন। ওটা কি ইয়ের ভিতরে না আলাদা কস্ট? ওটা আলাদা।
না, ওটা আলাদা কস্ট, ওটা প্যাকেজের মধ্যে নেই, রুম ভাড়ার মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা। আর খাওয়া দাওয়ার জন্য তো নিজস্ব রিসর্ট রয়েছে,
খাওয়া দাওয়ার নিচে আছে আমাদের, যে যা খাবে সেটা আলাদা।
মানে রুমের থেকে অর্ডার দিলে এখান থেকে নিয়ে যাবে।
একদম টোটাল রুম সার্ভিস হয়ে যাবে টোটাল।
আর check in R check out কটা থেকে কটা পর্যন্ত হয়?
চেক আউট টাইম 12টা, আপনি চেক ইন যখনই করুন না কেন, চেক আউট টাইম হচ্ছে আমাদের 12টা।
আচ্ছা, আর হচ্ছে আপনাদের এই যে অনেকে আসে না গ্রুপ ট্যুর করে, তাদের জন্য কি গ্রুপ কোনো রুম আছে?
এবার কত কি দিয়েছেন? হ্যাঁ, গ্রুপ না, গ্রুপ রুম আমাদের সব থেকে বড় রুম ওটাই, মানে ডবল খাট, পাঁচজন থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা
আর ওয়াইফাই, সিসিটিভি ক্যামেরা সমস্ত ফ্যাসিলিটি তো?
ওয়াইফাই টোটাল ফ্রি। এমনি যদি কেউ গ্রুপ নিয়ে আসতে পারে বা আসে, সেক্ষেত্রে দেখা গেলো 4টে 5টে রুম নিল, এবার সে রান্না টান্না করলে আমাদের ছাদে রান্না হবে, ঠিক আছে, ছাদে রান্না করার এ আছে, ব্যবস্থা আছে, সেই মতো চার্জ দিয়ে দেবে, সমস্ত কিছু করে দেবে।
আচ্ছা, আর লিফটের তো ব্যবস্থা আছেই।
24 ঘন্টা লিফট আমাদের, এটা সব থেকে প্লাস পয়েন্ট। অন্যান্য হোটেল বা যেখানে আমি যা জানি যতটুকু, রাত্রের দিকে লিফট বন্ধ থাকে, আমাদের 24 ঘন্টা লিফট ছিল।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। লিফট থেকে কিন্তু চলে এলাম উপরে, একদম উপরে। আর উপর থেকে তোমাদের দৃশ্যটা দেখাবো। ওই যে তারামায়ের যে মন্দির, সে মন্দিরটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। ওই যে ওই মন্দিরটা কিন্তু হচ্ছে তারামায়ের মন্দির। আর এখান থেকে একদম দেখা যাচ্ছে। আর হোটেলটা এই যে এখান থেকে হাফ মিনিটও লাগবে না আসতে, আর হোটেলের উপরটা ঠিক এমনই, তোমরা যদি চাও যে হোটেলে এসে নিজেরাই রান্না করে খাবে, সেই ব্যবস্থা কিন্তু এই হোটেলের পক্ষ থেকে করা হয়েছে। আর এই যে মন্দিরটা রয়েছে উপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবে। আর নিচের থেকে বললো রিসেপশানে যে 24 ঘন্টায় কিন্তু লিফটের ব্যবস্থাটা আছে, মানে তোমরা 24 ঘন্টায় লিফটটা ইউজ করতে পারবে। তো এখান থেকে পুরো এই তারাপীঠের এই পুরো জায়গাটা কিন্তু বেশ বেশ সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, এখানকার একটা রুমের অবস্থা ঠিক কেমন বা কেমন রুম সেটাই তোমাদের দেখাবো। আশা করি এই রুমের প্রাইসগুলো তোমরা শুনতে পারলে সমস্ত কিছু, আর অল ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বা আমার এই ভিডিও লিঙ্কে দিয়ে দেবো। তো চলো রুমটা ঠিক কেমন সেটা দেখে আসি। প্রবেশ করলাম একটা রুমে, আর এখানে কিন্তু 2 বেডের একটা রুম আছে দেখতে পাচ্ছি। দাদা কিন্তু বললো সিঙ্গেল বেড, 2 বেড সমস্ত ধরনের রুম কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। দেখো বেডটা কিন্তু অনেক বড়, দুইজন বাচ্চা থাকলে তিনজন কিন্তু এই বেডটাই থাকতে পারবে। এই রুমটা কিন্তু এসি, দুটো ফ্যান আছে দেখতেই পাচ্ছ, সিলিংটাও কিন্তু খুব সুন্দর। ওই পাশে একটা জানলা রয়েছে, এই পাশে রয়েছে একটা রুম সম্ভবত, আর এই পাশে রয়েছে একটা বাথরুম। এটা বারান্দা, তাই না? আচ্ছা, এখান থেকে ব্যালকনি আছে কি? আচ্ছা, এই পাশে হচ্ছে ব্যালকনি। তো ব্যালকনিটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। থাক। তো বন্ধুরা এখন ইয়ে রয়েছে ব্যালকনি, জাস্ট তোমাদের দেখালাম না। তো হ্যাঁ, খুলে দিয়েছে। এটা হচ্ছে ব্যালকনি, এই যে ব্যালকনিটা একটা ছোট্ট ব্যালকনি। তো এইবার তোমাদের বাথরুমটা দেখাই। তো দেখো বাথরুমটা হচ্ছে কোমোড বাথরুম, শীতকালে কিন্তু গিজার থাকবে, গিজারটা রয়েছে, শাওয়ারও কিন্তু ওখানে রয়েছে দেখতে পাচ্ছি। আর ওয়েস্টার্ন যে বাথরুম সেটা রয়েছে, এদিকে কিন্তু একটা বেসিনও রয়েছে, টিভি রয়েছে এখানে, টিভির জন্য যা যা যাবতীয় দরকার সব কিছু রয়েছে। এখানটা লকার টাইপের রয়েছে আর কি, এখানে তোমরা জুতো টুতো খুলে কিন্তু রাখতে পারবা। যাই হোক, অনেক ফেসিলিটিস কিন্তু এই ডবল বেডের রুমটাতে রয়েছে, যেটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে আর কি। তবে ডবল বেড দেখালাম কেননা ওখানে কিন্তু মানুষ ভরা রয়েছে, সিঙ্গেল বেড তোমাদের দেখাতে পারলাম না। তবে মোটামুটি ভালো এবং খুব তোমরা এখানে কিন্তু এসে চেক করে যেয়ে দেখতে পারো, একদম মন্দিরের কিন্তু একদম কাছে। তো বন্ধুরা এটা হচ্ছে তারা মায়ের মন্দিরের একদম 2 নম্বর গেট, আর এই গেটের ঠিক পাশে রয়েছে একটা লজ, যেটা হচ্ছে লজ পূজারিনী। তো আমরা এখন এখানে যাব, এখানে লজের রুমগুলো তোমাদের দেখাবো। একদম মন্দিরের ঠিক পাশে রয়েছে লজ। তোমরা অনেকে চাও না যে মন্দিরের আশেপাশে একদম লজ খুঁজতে, যেখান থেকে খুব সহজে সকালে উঠে পুজো দিতে পারবে। তো এই লজটা কিন্তু অন্যতম। তো চলো আমরা যাই এখন লজে, কী কী ফেসিলিটিস আছে সমস্ত কিছুই তোমাদের দেখাবো। আচ্ছা দাদা, এখানকার যে রুমগুলো আছে কত থেকে স্টার্টিং আছে?
সবচেয়ে নর্মাল আছে 500 টাকা স্টার্ট।
হ্যাঁ, আর হাই
হাই আছে এমনি নর্মালি নন এসি আছে 700।
700 টাকা, আর নন এসি 700 টাকা হাই যেটা, আর এসি কত থেকে?
হুম। এসি হচ্ছে মানে নর্মালি 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, মন্দির থেকে কতটুকু দূরত্বে আছে?
এটা 2-3 সেকেন্ড।
2-3 সেকেন্ড। আচ্ছা আচ্ছা, এখন যে রুমটাতে আমরা রয়েছি এই রুমটার প্রাইস কেমন আছে?
এমনি নর্মালি আছে 600, 700।
600 700। এখানে এই যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুমটা কিন্তু একটা সিঙ্গেল বেডের, কিন্তু তিনজন সর্বোচ্চ তোমরা কিন্তু থাকতে পারবে। এখানে এসির ফেসিলিটিসটা আছে, ফ্যান রয়েছে, একটা কিন্তু টিভি রয়েছে এখানে দেখতে পাচ্ছি। আর এই পাশে রয়েছে অ্যাটাচ বাথরুম, দেখতে পাচ্ছ বাথরুম। এখানে কিন্তু যেটা আমাদের দেশি বাথরুম বলা হয় সেটা কিন্তু রয়েছে, গিজার রয়েছে। এখানে কিন্তু কমোড নেই দেখতে পাচ্ছি, তো কমোড কিন্তু তোমরা এটা পাবে না। মোটামুটি 500 টাকায় একদম মন্দিরের কাছে, এটা কিন্তু একটা ভালো হোটেল আর কি। সিঙ্গেল বেডরুম তো দেখা হলো, তো চলো বন্ধুরা এইবার যাই আমরা একটা বড় রুমে। তো এটা বলা যায় যে হল রুমের মতনই। আচ্ছা, এটা তো ডবল বেডের রুম তাই না দাদা? এই রুমটার প্রাইস কেমন থেকে স্টার্টিং আছে
এটা আপনার উপর মিনিমাম নর্মালি হচ্ছে 1000 টাকা।
নর্মালি? কয়জন থাকতে পারবে?
ছজন।
এই এসির ব্যবস্থা তো আছে।
না, এসি নিলে আপনার তার 1400 টাকা পড়ে।
1400 টাকা। আচ্ছা, এখান থেকে মানে এই যে পূজারিনী নাকি পূজারিনী লজ, এই লজটাতে মানে সর্বোচ্চ যে রুমটা রয়েছে, মানে সব থেকে ভালো রুম, ওটার প্রাইস কেমন হবে?
পূজারিনী লজ। ওই একই, সবই একই।
সবই একই, মানে এই রুম ওয়াইজ ওই রুমগুলো একই, তাই না? তো বন্ধুরা দেখতেই পারছো এখানে কিন্তু এসি একটা রুম, তোমরা নন এসি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারো বা নিতে পারো। আর দাদা আরেকটা কথা, এই যে অনেক সময় তো দেখা যায় যে সিজন অনুযায়ী ভাড়া বাড়ে, এটা কি আপনাদের এখানে হয় না সেম থাকে?
হ্যাঁ, ভাড়া বাড়ে। হ্যাঁ, ভাড়া বাড়বে।
ভাড়া বাড়বে তাই না? মানে মানুষের চাপ বেশি হলে একটু ভাড়া
না না, ওটা অমাবস্যা আছে, পূর্ণিমা আছে, সরকারি পরপর ছুটি আছে, এইসব দিনগুলোতে ভাড়া বাড়বে।
সেই সময়। আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার এখানে ফ্যামিলি নিয়ে আসে বা যারা হচ্ছে কাপেল আছে, বিশেষ করে কাপেল হয় না তাই না?
কাপেল হয় না, ইয়ং ছেলে মেয়ে হয় না, ফ্যামিলি হবে, ফ্যামিলি আছে।
ফ্যামিলি।
এটা মন্দিরের কাছে, সবচেয়ে মন্দিরের নিকট লজ।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা দেখো এখানে একটা টিভি রয়েছে, বক্স টিভি, আর বেডটা কিন্তু অনেক বড়, দুটো বেড একসাথে রয়েছে, দুটো পাখা রয়েছে, লাইট রয়েছে। এই পাশে রয়েছে বাথরুম। তো চলো বাথরুমটা দেখাই। এখানে কিন্তু ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, যেটা কোমোড, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, মানে একেবারে রুমের সাথে অ্যাটাচ কিন্তু বাথরুম রয়েছে। তো সব মিলে কিন্তু বেশ সুন্দর একটা রুম, একদম কম প্রাইসের মধ্যে। চলে এলাম এই হোটেলটার একদম ছাদে। ছাদের থেকে মন্দিরটা যে কত কাছে সেটা হয়তোবা না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, একদম কাছে রয়েছে এই মন্দির, এখান থেকে কিন্তু স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। ওই দেখো মানুষ যাওয়া আসা করছে, ওখান থেকে মাত্র 5 সেকেন্ডের দূরত্বে রয়েছে মায়ের মন্দির। তাহলে বুঝতেই পারছো হোটেলটা কতটা কাছে। তো বন্ধুরা চলে এলাম আরও একটা রিসর্ট বা ধর্মশালা যাই বলি না কেন, সেটা হচ্ছে মা তারা মন্দিরের যে তারা মায়ের মন্দিরের যে 2 নম্বর গেট, তার থেকে একটু সামনে হেঁটে আসলেই, 1-2 মিনিট হেঁটে আসলেই একটা গলি পড়বে। এই যে এমন একটা গলি পড়বে, এই গলির ঠিক পাশেই রয়েছে সতী শান্তি ধর্মশালা। তো দেখতে পাচ্ছ কালারটা অনেকটা গেরুয়া টাইপের, মানে বিল্ডিংটার। তো এখানেই আছে সেই মানে রুমগুলো, যেইগুলো তোমাদের এখন দেখাবো।
আর রুমগুলো সহ এখানকার রুমের প্রাইস কি, কী কী ফেসিলিটিস সমস্ত কিছুই কিন্তু দেখাবো। তো এই যে এটা হচ্ছে সতী শান্তি ধর্মশালা, চলে এলাম। তো এখানে যে দাদা রয়েছে, ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
আচ্ছা হ্যাঁ ভালো। সতী শান্তি ধর্মশালায় যে রুমগুলো রয়েছে, বিশেষ করে নতুন হয়েছে এটা আর কি হোটেলটা বা এই রেস্টুরেন্টটা, এটার প্রাইসটা কেমন থেকে শুরু আছে?
হ্যাঁ, নতুন। আমাদের নর্মাল হচ্ছে নন এসি হচ্ছে 500 টাকা সিঙ্গেল বেডে, সিঙ্গেল ডবল মানে সিঙ্গেল বেড এসি নিয়ে আমরা 800 টাকা পড়বে। আর হ্যাঁ, আর ডবল বেড মানে একটা রুমে দুটো খাট আছে, তিনজন করে ছজন থাকা হবে।
সিঙ্গেল বেড ছজন থাকা,
হ্যাঁ, সেটা আপনার এসি নিয়ে পড়বে 1200 টাকা, আর নন এসি আপনার পড়বে 800 টাকা।
আর নন এসি 800 টাকা।
আর যে একটা আছে ট্রিপল বেড, মানে একটা রুমে তিনটে খাট আছে, 9 জন অ্যালাউ আছে, ঠিক আছে।
ঠিক তিন। আচ্ছা
ওইটার আপনার ডবল এসি নিয়ে আপনার পড়বে 2000 টাকা, নন এসি 1500 টাকা, আর সিঙ্গেল এসি নিলে আপনার পড়বে 1800 টাকা। আর ডবল বাথরুম আছে, ডবল এসি আছে ওটা।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা বিশেষ করে মন্দিরে আসে, গ্রুপ ট্যুর করে, মানে বড় পুরো ফ্যামিলি নিয়ে, তারা আসলে থাকতে পারবে।
আরামসে আরামসে।
আর এই এখানে যে যারা আসবেন তারা তো অনলাইন বা অন্য কোনো সিস্টেমে বুকিং করতে পারে, তাই না?
হ্যাঁ, অনলাইনে বুকিং করা যাবে। এখন আমাদের নতুন হয়েছে, অনলাইনে সফটওয়্যার এখন লাগানো হয়নি, অনলাইনে সাইট খোলা হয়েছে, এখন সফটওয়্যার চালু করা হয়নি।
আচ্ছা চলো, হ্যাঁ হ্যাঁ, ফোনের কথা বলেন, ফোনে বুকিং করে অ্যাডভান্স দিয়ে হোয়াটসঅ্যাপে ইয়ে করলে হয়ে যাবে।
আর আমাদের ফোনে বুকিং করা হয়। হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে পার্কিংয়ের ব্যবস্থাটা কি বললেন?
পার্কিং আমাদের নিজস্ব এখন আপাতত হয়নি, আমরা অন্যজনের পার্কিং করে দিই, ঠিক আছে, ওই রেঞ্জের মধ্যেই আমরা করে দিই।
করে দেন। আবার অনেকে চাইতো যে কোনো জায়গায় এসে, বিশেষ করে রেস্টুরেন্ট বা হোটেলে এসে সেখানে লোকজন দিয়ে তাড়াতাড়ি যাতে পুজোটা হয়, সেই ব্যবস্থাটা কি এখানে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পূজারি আছে, ঠাকুরমশাই আছে, আমাদের নিজস্ব দোকান আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে ওয়াইফাই আর সিসিটিভি ক্যামেরার যে ইয়েটা, মানে অনেকে তো চাই যে সেফটিটা চাই, তাই না? কোথাও গেলে তো সেফটি আগে চাই।
আমাদের সিসি ক্যামেরা প্রত্যেকটা প্যাসেজের মধ্যে আছে, প্রত্যেকটা প্যাসেজ আছে।
আচ্ছা,
আমাদের রেস্টুরেন্টে এখানে সিসি ক্যামেরা আছে, আমাদের এই মানে এই অফিসে আছে ক্যামেরা।
মানে বলতে গেলে সব ধরনের ফেসিলিটি আছে। তো চলুন দাদা রুমগুলো দেখে আসি।
হ্যাঁ, চার সাইড আছে।
আমরা চলে এলাম ফার্স্ট একটা রুম দেখতে। এটা হচ্ছে সিঙ্গেল বেডের একটা রুম, কিং সাইডে, মানে কিং সাইজের রুম। এখানে কিন্তু তিনজনা একদম পারফেক্টলি থাকতে পারবে। তো এখানে তার সাথে রয়েছে একটা এলইডি টিভি, এখানে রয়েছে বোর্ড সুইচ, এখানে একটা টেবিলও রয়েছে, এখানে ওয়ার্ডরোবও রয়েছে একটা। সব থেকে যে জিনিসটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে এসি রুম কিন্তু এটা। তবে এখানকার যে ব্যালকনিটা কিন্তু বেশ বড়, দেখো অনেকটাই কিন্তু বড় ব্যালকনি। এখান থেকে জাস্ট বাইরের মনোরম দৃশ্যগুলো তোমরা দেখতে পারবে। তো প্রত্যেকটা রুমেই কিন্তু এমনভাবে ব্যালকনি সিস্টেম করে রাখা রয়েছে। পাশেও কিন্তু একটা রুম রয়েছে, সেটাও কিন্তু ব্যালকনি রয়েছে। তো দেখো এইটা রয়েছে মোট কথায় রুম। রুমটা কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন রুম, যদিও কিছুদিন আগে এটা নতুন হয়েছে আর কি। তো চলো এবার বাথরুমটা তোমাদের দেখা। এটা বেসিন, আর এটা রয়েছে কোমোড, গিজার রয়েছে, ওটা রয়েছে শাওয়ার, একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন বন্ধুরা। ওয়েস্টার্ন একটা কমোড বাথরুম যে রয়েছে সেটা। তো সব মিলিয়ে বলা যায় এই হোটেলটা কিন্তু একেবারেই বা এই রিসর্টটা কিন্তু একেবারেই পারফেক্ট। বন্ধুরা এটা হচ্ছে 108 নম্বর রুম, দেখতে পারছো। 108-এর পরেই রয়েছে এটা মনে হয় 105 নম্বর রুম। আর এই রুমটা কিন্তু ডুয়েল বেডের, দেখতে পাচ্ছ কিং সাইজের ডুয়েল বেড, দুটো বেড, তিনজন তিনজন ছয়জন কিন্তু আরামসে থাকতে পারবে। এসি রয়েছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন। দেখো পুরো ওয়ালটা কিন্তু খুব চকচক চকচক করছে, বেশ সুন্দর লাগছে। এখানে একটা টিভি রয়েছে, ওখানে কিন্তু একটা টুল রয়েছে থাকার জন্য, দুটো চেয়ারও দেওয়া রয়েছে। আর তার সাথে এই যে কোমরটা রয়েছে সেটাও কিন্তু নিট অ্যান্ড ক্লিন, শাওয়ার রয়েছে, প্লাস গিজার রয়েছে, বেশ সব কিছুই কিন্তু রয়েছে। এই পাশে কিন্তু একটা বেসিন রয়েছে, সাথে কিন্তু ওয়ার্ড্রপের সাথে একটা সুন্দর মিরর রয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বলা যায় যে একদম সুন্দর রুম কিন্তু। চলে এলাম 201 নম্বর রুমে, রুমটা তোমাদের দেখাই। এখানে কিন্তু হিউজ বড় একটা রুম, পরপর কিন্তু তিনটে বেড তোমরা দেখতে পাচ্ছ, পরপর কিন্তু তিনটে বেড, একটা দুটো তিনটে, 9 জন তোমরা থাকতে পারবে। আর ওই যে দুটো এসি, মানে আমি সত্যি ইমপ্রেস যে একটা রুমে তিনটে বেড সত্যি থাকা যায়। তার সাথে একটা বড় মানে টিভি রয়েছে, একটা ওয়ার্ড্রপ রয়েছে, সাথে একটা মিরর, খুব সুন্দর মিরর। আর রুমটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, দুটো কিন্তু ওয়াশরুম রয়েছে, দুটোই কমোড, ওয়েস্টার্ন গিজার রয়েছে সাথে, মানে শীতকালে আসলেও কোনো প্রবলেম নেই। এই পাশে রয়েছে একটা ব্যালকনি, সুন্দর একটা ব্যালকনি রয়েছে। এই যে এটা হচ্ছে ব্যালকনি, তো এখান থেকে বসে কিন্তু তোমরা বাইরে চা নাস্তা কিন্তু করতে পারবে। যাই হোক, তো চলো এবার আমরা রুমে দেখি। রুমটা এতটাই বড় যে মানে পুরো ফ্যামিলি ধরে তোমরা যদি এখানে আসো তাহলে হয়তো বা খুব ভালো লাগবে ওখানে, কেননা ফুল ফ্যামিলি কিন্তু এই বেডে কিন্তু থাকতে পারবা। তো এই ফেসিলিটিসটা কিন্তু এই রুমটাতে দিচ্ছে, মানে খুব ভালো একটা ইয়ে। আর এই যে এই পাশে কিন্তু সব লেখা রয়েছে, রাত্রি 11টার পর বাইরে বেরোনো যাবে না, কিছু ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রয়েছে এখানে। তো বন্ধুরা আমরা এখন একদম টপ ফ্লোরে চলে এসেছি, মানে একেবারে ছাদের উপরে। আর এখান থেকে মন্দিরটা, এই যে একটা বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটার জন্য দেখা যাচ্ছে না, একেবারে 1 মিনিটের হাঁটা পথ, মানে 2 মিনিট লাগবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার বলা যায়, নিট অ্যান্ড ক্লিন এবং নিউ কিন্তু হোটেল হয়েছে এটা। তোমরা চাইলে কিন্তু আসতে পারবে। আর এখান থেকে ছাদের থেকে কি দৃশ্য দেখো, পুরো এই শহরটার দৃশ্য কিন্তু খুব সুন্দরভাবে তোমরা দেখতে পারবে, অনুধাবন করতে পারবে। তো বন্ধুরা পুজো দেওয়ার পরে তোমরা যদি কেউ সাইট সিন ঘুরতে চাও তাহলে এখানে কিন্তু রয়েছে এই যে দাদাদের মতো। আচ্ছা দাদা, মানে এই টোটালি তো 7টা জায়গা রয়েছে তাই না? কত করে নেন আপনারা?
আমাদের ধরুন যাওয়া আসা ঘোরা নিয়ে এক একজনের 60 টাকা করে নিই।
60 টাকা করে, মানে টোটাল যদি প্যাকেজ হয়
এবার প্যাকেজ যদি হয় 300 টাকা নিয়ে আপনার দুজন, মানে চারজন হলে 300, পাঁচজন ছজন হলে তখন বেড়ে যাবে।
300 টাকা। টাইমটা কতটুকু থাকে?
টাইম যাওয়া আসা ঘোরা নিয়ে 2 ঘন্টা, 2 ঘন্টা টাইম।
আর 2 ঘন্টা টাইম, তাই না? আচ্ছা, তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে গৌরীমঠ, জগন্নাথ মন্দির, নিতাইবাড়ি, পঞ্চপাণ্ডব, হাটুগাড়া, বাঁকারাই মন্দির আর ইস্কন মন্দির। তো এইগুলো কিন্তু টোটাল তোমাদের 7টা জায়গা ঘোরাবে 2 ঘন্টার মধ্যে। তো তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো, এখানে কিন্তু নাম্বারও দেওয়া রয়েছে। তো বন্ধুরা, মায়ের মন্দিরের ফার্স্ট গেটের মানে প্রথম গেটের ঠিক একটু আগেই আছে এই যে নীলা লজ। তো তোমরা চাইলে কিন্তু এই নীলা লজে থাকতে পারবে, যেটা একদম মন্দিরের থেকে 1 মিনিট ডিস্টেন্সে রয়েছে। তো এই নীলা লজে কিন্তু থাকার জন্য রয়েছে সুবিধা, কি কি সুবিধা রয়েছে, কত থেকে মানে রুম ভাড়া রয়েছে, সমস্ত কিছু কিন্তু থাকবে এই ভিডিওতে। তো চলো আমরা রিসেপশনে যাই, রিসেপশনে গিয়ে দেখি। রিসেপশনে তো এই যে দাদার এখানে আছি, দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা দাদা, আপনাদের এখানে এই যে এই লজের রুম কত থেকে স্টার্টিং হচ্ছে?
স্টার্টিং ধরুন দুজন থাকার মতো রুম সর্বনিম্ন 500 টাকা থেকে স্টার্টিং, তিনজন থাকার মতো নন এসি 700 টাকা, এসি 1000 টাকা, এবং ছজন থাকার মতো নন এসি 1000 টাকা, এসি 1500 টাকা।
500 টাকা থেকে।
ওর মধ্যে অ্যাটাচ বার, টিভি, গিজার সব কিছু রয়েছে,
আচ্ছা, যদি কেউ এখানে এসে পুজো দিতে চায় আপনাদের হোটেলের থেকে, এখানকার যে ঠাকুরমশাইগুলো আছে তাদের নিয়ে পুজো দিতে চায়, সেই ব্যবস্থাটা কি এখানে আছে?
সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা,
ওনারা উপরে হোটেলে থাকবেন, নিচে আসবেন, ওনাদের ইচ্ছে মতো প্রসাদ নেবেন, ঠাকুরমশাইয়ের সঙ্গে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে মন্দিরে দুটো লাইন আছে, একটা জেনারেল লাইন যেটাতে কোনো পয়সা লাগে না, ফ্রি লাইন, আর একটা আছে স্পেশাল লাইন অর্থাৎ ভিআইপি লাইন। ওনার ইচ্ছে যে লাইনে যাবেন সেই লাইনে গিয়ে দাঁড়াবেন। আমাদের ঠাকুরমশাই যিনি যাবেন তিনি সঙ্গে করে নিয়ে গিয়ে মায়ের গর্ভগৃহে ঢোকানোর পরে মাকে স্পর্শ করিয়ে ভালোভাবে পুজো করিয়ে আবার উনি ব্যক্তিগুলোকে নিয়ে দোকানে চলে আসবেন।
চলে আসবে।
সেই ফেসিলিটি অবশ্যই আছে।
আচ্ছা, আপনাদের এখানে যে ফ্রি পার্কিং এর ব্যবস্থা, না পার্কিং এর যে ব্যবস্থাটা বললেন একটু আগে, এটা যদি কেউ আগে থাকতে বলে সেই সময় আপনারা কি করবেন? মানে পার্কিং এর ব্যবস্থা কি?
আমাদের নাম্বার আছে, যদি ফোন করে যদি বুকিং করতে চাই সেই নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করবে। বা গাড়ি পার্কিংয়ের জন্য মেন রোডের দিকে অনেক পার্কিং আছে, সেখানে পার্কিং করতে পারবে। এবং যদি না করতে পারে সে আমাদের এখান থেকে ছেলেটা গিয়ে পার্কিং করে দিয়ে ওনাদেরকে নিয়ে আসার ব্যবস্থাও এখানে আছে।
আচ্ছা, এটা যদি বলেন যে মায়ের মন্দির থেকে এই লজের দূরত্ব কতটুকু?
পায়ে হেঁটে 30 সেকেন্ড বড় জোর, খুব বেশি হলে একদম কাছে।
30 সেকেন্ড। আচ্ছা ঠিক আছে দাদা, চলুন তাহলে রুমগুলো।
মায়ের মন্দিরের ঘন্টার আওয়াজ অবধি শোনা যায়, আরতি বাজনা সবকিছু শোনা যায়, এতটাই কাছে, একদম কাছে।
আচ্ছা, একদম কাছেই তো। তো চলুন দাদা রুমগুলো দেখে নেব।
হ্যাঁ অবশ্যই।
ছাদে যান, ছাদে গেলে
তো বন্ধুরা চলে এলাম একটা রুমে, এই লজেরই একটা রুমে দেখতে পাচ্ছ সিঙ্গেল বেডের একটা রুম, যেখানে দুইজন প্লাস বাচ্চারা থাকলে মানে তোমরা ফ্যামিলি তিনজন থাকতে পারবে। এখানে রয়েছে উপরে একটা টিভি রয়েছে, একটা উইন্ডো, এসি রয়েছে, এখানে একটা মিরর দেখতে পাচ্ছি, ফ্যান তো রয়েছেই সাথে, আর একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি। চার্জিংয়ের জন্য চার্জিং পয়েন্ট ফেসিলিটিস কিন্তু রয়েছে, তার সাথে কিন্তু কোমর যে বাথরুম সেটা কিন্তু রয়েছে, গিজারও কিন্তু সাথে রয়েছে। রুমটার প্রাইস তো বললো কিন্তু 500 টাকা থেকে শুরু। তাহলে বুঝতেই পারছো তোমরা যে এই রুমটা একদম মন্দিরের ঠিক কাছেই। এই লজের উপরে চলে এলাম, আর দেখো এই যে সেই গলিটা, যে গলি দিয়ে আমি আসছিলাম আর কি, তোমাদের দেখাচ্ছিলাম এখানে কি কি পাওয়া যায়। এই যে দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির, একদম সামনের ভাগ মায়ের মন্দির কিন্তু ওই যে রয়েছে তারাপীঠের সেই মন্দির। তো মন্দিরের এই সাইডে রয়েছে সেই পুকুর, জীবিত কুণ্ডু বললো, আমি জানতাম না অবশ্য পুকুর সম্বন্ধে। তো এই জায়গা থেকে কিন্তু একদম 30 সেকেন্ডের হাঁটা পথ, তো এই হোটেলটা কিন্তু একদম কাছেই রয়েছে। তো চলো বন্ধুরা, এই জীবিত কুণ্ডু সম্পর্কে দাদার কাছে একটু জেনে নেওয়া যাক। আচ্ছা দাদা, এই যে মায়ের মন্দিরটা রয়েছে, এই মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে, এই পুকুরের বিশেষত্বটা যদি একটু সংক্ষেপে বলতেন।
আচ্ছা, বিশেষত বলতে দেখুন, পূর্বপুরুষের অনেক কাল থেকেই এই পুকুরটি মায়েরই পুকুর, মা তারা মায়ের পুকুর, এবং এই পুকুরটি জীবিতকুণ্ড নামে পরিচিত।
মায়ের পরিচিত
এই জল অনেকেই পবিত্র হিসাবে গ্রহণ করে এবং আগে এই পুকুরে স্নান হতো বা সবাই স্নান করত। এখন স্নান করাটা বন্ধ হয়ে গেছে, তো জল নিয়ে সবাই এই জল পবিত্র হিসাবেই, গঙ্গা জল সমান পবিত্র হিসাবেই।
মানা হয়। আচ্ছা, কাহিনী মানে এর পেছনের যে সংক্ষিপ্ত কাহিনী, সেই কাহিনীটা যদি, আচ্ছা আপনি একটু আগে বললেন যে
এতটা আমি এতটা বলতে পারবো না, তার কারণ হ্যাঁ এরকম এককালীন শোনা গেছিল
শোনা গেছে যে বামদেব নাকি এখানে, হ্যাঁ হ্যাঁ,
কোন একটা মাছকে ছেড়ে রেখে সেই ধুতে গিয়ে সেটা জ্যান্ত হয়ে যায়, এরকম অলৌকিক ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা, মানে অলৌকিক ব্যাপার হয়েছিল।
সেই কারণ থেকে এটা মায়েরই পুকুর জীবিতকুণ্ড নামে পরিচিত।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো বন্ধুরা শুনতে পারলে, এটা আমি জানতাম না অবশ্য, দাদার কাছ থেকে কিন্তু শুনলাম। তো বন্ধুরা চলে এলাম আরও একটা হোটেলের কাছে, যেটা একদম মন্দিরের বলা যায় একদম ফ্রন্ট সাইডে কিন্তু রয়েছে। তো এই হোটেলটা কিন্তু একেবারে যে হোটেলটা করলাম হোটেল নীলা লজ, সেখান থেকে কিন্তু একদমই কাছে বলা যায়। তো হোটেলটার এখানে এই যে নাম রয়েছে হোটেল মায়ের দান, সামনে কিন্তু একটা বিদ্যালয় রয়েছে, তারাপীঠের হয়তো বা একটা বিদ্যালয়, যেটা একদম মন্দিরের সামনে রয়েছে। এই পাশে কিন্তু একটা পুজোর যে যাবতীয় সমস্ত কিছু কিন্তু এই এখানে পেয়ে যাবে, একটা দোকান রয়েছে, পাশেই রয়েছে মায়ের দান হোটেল। তো চলো হোটেলে যাই, ওখানে কথা বলি রিসেপশানে, যে কত কি প্রাইস হোটেলের সমস্ত রকমের তথ্য তোমাদের জানাই। এই যে দাদার এখানে, দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা দাদা, আপনাদের এই যে হোটেল মায়ের দানটা রয়েছে, এটা মায়ের মন্দিরের থেকে ডিস্টেন্সটা কত দূরে?
1 মিনিট হাঁটা পথ
1 মিনিট। আচ্ছা, মানে একেবারে হোটেলের উপর থেকে মায়ের মন্দির দেখা যায়।
মায়ের মন্দির দেখা যায়।
আচ্ছা, এই হোটেলের রুমের প্রাইসটা কত থেকে স্টার্টিং আপনাদের এখানে?
আপনার এসি হচ্ছে 1500 টাকা থেকে স্টার্টিং, নন এসি 1200 থেকে স্টার্টিং।
1200 টাকা থেকে স্টার্টিং। আর এটা কি হচ্ছে শুধু এই ক্ষেত্রে না সমস্ত দেখা যাচ্ছে অনেক যেদিনে মানুষ বেশি হয়, হোটেলের চাপ থাকে, সেদিন কি ওঠানামা করে প্রাইসটা?
না, আমাদের রেট একই থাকে।
ফিক্সড একদম। আচ্ছা, আপনাদের এখানে যদি অনেকে আসে গাড়ি টাড়ি নিয়ে আসে, পার্কিং এর কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের পার্কিং আমাদের এখানে নেই, আমাদের দূরে পার্কিং।
আচ্ছা, দূরে পার্কিং। আচ্ছা, অনেকে চায় যে হোটেলে এসে হোটেলের মাধ্যমে পান্ডাদের ধরে পুজো দেওয়ার, সেই ব্যবস্থাটা কি এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুজোর দোকান আছে, পুজো দেওয়া সব কিছু ব্যবস্থা করা হয়।
পুজোর ব্যবস্থা।
আমাদের মালিকই হয়েছে ঠাকুরমশাই।
আচ্ছা, আর এখানে এসে যদি কেউ খেতে চায়, বাইরে না গিয়ে এখানেই খেতে চায়, সেই ব্যবস্থাটা?
হ্যাঁ, আমাদের রেস্টুরেন্ট আছে।
সেই ব্যবস্থা রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, তো দাদা এখন কি এই হোটেলের কোনো রুম খোলা আছে যেটা আমরা দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা।
তো চলো বন্ধুরা, আমরা এখন সামনের দিকে যাই, হোটেলের একটা রুম দেখে আসি। তো বন্ধুরা চলে এলাম এবার যে মায়ের দান রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টের মধ্যে। দেখো কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন একেবারে রেস্টুরেন্ট। এখানে মাসিরা কিন্তু খাওয়া দাওয়া করছে, ওখানে একটা দাদাও খাওয়া দাওয়া করছে। তো বেশ সুন্দর কিন্তু গোছালো একেবারে। মাসিরা খাওয়া দাওয়া কিন্তু ভালো তো? আচ্ছা, এই রেস্টুরেন্টের কিন্তু খাওয়া দাওয়া খুবই ভালো যে বললো। তো যাই হোক, চলো এবার আমরা একটু রুমে যাই। এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে, এমনকি সিঁড়ি তো আছেই। তো তোমরা তোমাদের যেটা মানে লাগে তোমরা সেটা কিন্তু ব্যবহার করতে পারবে। তো আমরা সিঁড়ি থেকেই যাচ্ছি। তো এইবার দেখা যাক হোটেলের রুম। তো রুমের ভিতর প্রবেশ করলাম। এটা কিন্তু সিঙ্গেল বেডের একটা রুম দেখা যাচ্ছে। রুমটা কিন্তু একটু ত্রিকোণাকার বরাবর, এসি রয়েছে দেখতেই পাচ্ছ। দুইজন তিনজন তোমরা কিন্তু হামেশাই থাকতে পারবে, দুইজনের জন্য বাড়ির বাচ্চারা থাকলে থাকতে পারবে। এখানে যখন প্রবেশ করবে তখন টাওয়েল দেওয়া হবে। তারপরে এই পাশে রয়েছে টিভি, টিভি দেখার ব্যবস্থা রয়েছে। এই পাশে একটা মিরর কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। এই পাশে কিন্তু একটা ওয়ার্ডরোব রয়েছে। আর বিশেষ করে সেই যে জিনিসটা সবাই ভালো চায় সেটা হচ্ছে ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন আছে কিনা সেটা কিন্তু আমি দেখব। তো এই যে সেই ওয়াশরুমের অবস্থা, ওয়াশরুমটা কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন। এখানে গিজার রয়েছে, শীতকালে যারা আসবে তাদের কোনো সমস্যা হবে না। বেসিন রয়েছে, মিরর রয়েছে, তো সব ধরনের ফেসিলিটিস কিন্তু রয়েছে যে একটা রুমে, পারফেক্ট রুমে যেটা থাকে। তোমাদের যদি ইমার্জেন্সি কোনো প্রবলেম হয় বা দরকার লাগে, তার জন্য ইমার্জেন্সি প্রবলেম বা কোনো দরকার লাগলে তার জন্য কিন্তু এখানে টেলিফোন রয়েছে। এই পাশে রয়েছে মেনু, যেহেতু এখানে রেস্টুরেন্ট রয়েছে, খাবার তোমরা অর্ডার দেওয়ার মাধ্যমে কিন্তু এখানে চলে আসবে। তো এই রুমটা তোমাদের কিন্তু সঠিকভাবে দেখানো হয়ে গেল। চলে এলাম পাশের একটা রুমে, 305 নম্বর রুমে। এই রুমটাও কিন্তু একেবারে সেম ডিজাইন বলা যায়। এই যে এখানে রয়েছে সিঙ্গেল বেড, যেই বেডটাতে দুইজন আর বাড়ির বাচ্চারা থাকলে তিনজন কিন্তু থাকতে পারবে। এসি রয়েছে, ফ্যান রয়েছে, তার সাথে রয়েছে Neat and clean bathroom, wardrobe রয়েছে সাথে। আচ্ছা দাদা, এই রুমটাতে কেউ যদি চায় যে এসি না ব্যবহার করে নন এসি হিসেবে ব্যবহার করবে, সেটা কি হবে?
হ্যাঁ, ওটা আপনার এসি 1400 টাকা ভাড়া পড়বে।
1400 টাকা ভাড়া পড়বে, তাই না? আচ্ছা, তো বন্ধুরা সেই ব্যবস্থা কিন্তু তোমরা করে নিতে পারবে, মানে এসি রুম তোমরা নন এসি হিসেবে ব্যবহার করতে পারবে। এপাশে রয়েছে একটা ব্যালকনি, ব্যালকনি থেকে এই যে মন্দিরটা দেখো, ব্যালকনি থেকে কিন্তু মন্দিরটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই যে পুকুরটার একদম সামনে রয়েছে মন্দিরটা, তো একেবারে সুন্দর ব্যালকনি, এখান থেকে তোমরা দেখতে পারবে। আর এটা হচ্ছে জেনারেল লাইন, তো দেখো কত বড় লাইন হয়। তো এই পাশে টিভি রয়েছে, টেলিফোন রয়েছে, মেনু কার্ড রয়েছে, যেহেতু নিজস্ব রেস্টুরেন্ট থাকে সেই জন্য। তো সব মিলিয়ে রুমটা কিন্তু একেবারে পারফেক্ট। তোমরা এখন চুজ করো যে কোন রুমটা তোমাদের বেশি, তোমরা এবার কমেন্ট করে বলো যে কোন রুমটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে। তোমরা চাইলে কিন্তু লিফট ব্যবহার করতে পারো এই হোটেলটাতে। আর আমরা যেহেতু সিঁড়ি বেয়ে উঠলাম, আর এইবার চলে এলাম একেবারে ছাদের উপরে। ছাদের উপর থেকে একেবারে মা তারার মন্দির একেবারে সামনে বলা যায়। তো একেবারে সামনে, যদি না দেখাই তোমরা হয়তো বা মিস করবে। ওই যে মা তারার মন্দির, এখান থেকে তোমাদের যদি দেখানোর চেষ্টা করি, ওই যে দূরে রয়েছে মা তারার মন্দির। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা এখান থেকে। আর সবাই কিন্তু জয় মা জয় মা ধ্বনিত করছে পুরো এই তারাপীঠটা। বেশ সুন্দর, পুরো এরিয়াটা নিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর তোমাদের কিন্তু সমস্ত রকম বা সমস্তভাবেই হোটেলটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হোটেল যদি পছন্দ হয়, ডেসক্রিপশনে ভিডিওর উপরে কিন্তু সমস্ত রকম ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলেই কিন্তু বুকিং করে নিতে পারো, এমনকি অনলাইনও বুকিংয়ের সিস্টেম আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাই একবার জোরে বলো জয় মা তারা।